তাহলে পরিমাপ অধ্যায়ের একটা সমস্যা দেওয়া আছে, দেখো। একটি আঠারো মিটার লম্বা তারকে কেটে দুটা দুইটি টুকরা করা হলো। প্রথম অংশ বাকি একটি বর্গ বানানো হলো, বাকি টুকরাটি বাকি একটি আয়ত বানানো হলো, যার প্রস্থ এক মিটার এবং দৈর্ঘ্য হলো এক্স মিটার। প্রথম বর্গ ও দ্বিতীয় বর্গ দ্বিতীয় আয়তের ক্ষেত্রফলের যোগফল যদি এ হয়, তাহলে প্রমাণ করো যে A equal to sixteen minus three X plus X square by four. আমরা সমস্যাটা আরেকবার দেখি। একটি আঠারো মিটার লম্বা তারকে কেটে দুইটি টুকরা করা হলো। প্রথম অংশ বাকি একটি বর্গ বানানো হলো, বাকি টুকরা বাকি একটি আয়ত বানানো হলো, যার প্রস্থ হচ্ছে এক মিটার এবং দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। কার? আয়তের। প্রথম বর্গ ও দ্বিতীয় আয়তের ক্ষেত্রফলের যোগফল যদি এ হয়, তাহলে প্রমাণ করো যে A equal to sixteen minus three X plus X square by four. তো এই সমস্যাটি আমরা সমাধান করি। কিভাবে করি দেখো, প্রথমত আমাকে এর মানটা বের করতে হবে, এর মানটা বের করতে হবে। তো এর মান বের করতে গেলে কি লাগবে? আমার বর্গের ক্ষেত্রফল লাগবে, আয়তের ক্ষেত্রফল লাগবে, দুটো যোগ করলে আমার এ হলো। আর এখানে এক্স এর যে ভ্যালুটা পাবো এটা হচ্ছে কি আয়তের দৈর্ঘ্য। এই আয়তের দৈর্ঘ্যের যে এক্স এর মানটা পাবো সেটা এখানে বসিয়ে দেখবো দুই পক্ষ সমান হয়েছে কিনা, বাম পক্ষ ডান পক্ষ সমান হলো কিনা, তাহলে বুঝবো যে এটা ঠিক আছে, অর্থাৎ প্রমাণ করা যাবে। তো আমরা সমাধানটা করি। আচ্ছা, বর্গের ক্ষেত্রফল নির্ণয় করতে গেলে কি লাগবে? এক বাহুর দৈর্ঘ্য, তাই তো? তাহলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত হবে? নাদিদ বলো, বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত? প্রথমত আঠারোকে কত দিয়ে ভাগ করেছো? দুই দিয়ে, হ্যাঁ টু। তাহলে কি করবা? একে আবার কত দিয়ে ভাগ করবা? চার, বুঝেছো? তার মানে চারটে বাহু সমান। আচ্ছা, আমরা এটাকে ভগ্নাংশে রেখে দিই, equal to eighteen by two into one by four equal to eighteen by eight, nine by four, nine by four, ঠিক কিনা? তাহলে এটা কি পেলাম? বর্গের এক বাহুর দৈর্ঘ্য, বুঝতে পেরেছো? প্রথমত কি করেছি, একে দুই দিয়ে ভাগ করেছি, যেহেতু দুটো সমান অংশে ভাগ হয়েছে। তাকে আবার চার দিয়ে ভাগ করেছি, যেহেতু বর্গের বর্গের বাহুর দৈর্ঘ্য সমান। আমার পরিসীমা পেয়েছি, বর্গের পরিসীমা পেয়েছি নয়, আঠারোকে দুই দিয়ে ভাগ করে, তাকে আবার চার দিয়ে ভাগ করলে বর্গের এক বাহুর দৈর্ঘ্য পেয়েছি। তাহলে বর্গের ক্ষেত্রফল কত হবে?
ক্ষেত্রফল কি? বাহু গুণ বাহু, nine by four into nine by four, বলো এত বর্গমিটার। Eighty one by sixteen, eighty one by sixteen বর্গমিটার। এটা পেলাম কি বর্গের ক্ষেত্রফল। আচ্ছা, আয়তের কি দেওয়া আছে? প্রস্থ দেওয়া আছে। আমার দৈর্ঘ্য বের করতে হবে, দৈর্ঘ্য এক্স, তাহলে এক্স এর মানটা বের করতে হবে। আয়তের পরিসীমা কত? আয়তের পরিসীমা হচ্ছে ওই অর্ধেক, অর্থাৎ এইটিন বাই টু এত metre equal to nine metre. ঠিক আছে, এই নাইন মিটার কি আয়তের পরিসীমা? তাহলে আয়তের প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য এক্স দেওয়া আছে। তাহলে আয়তের পরিসীমা অর্থাৎ আমরা কি লিখতে পারি? শর্তানুসারে x plus one into two, আমরা দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ ইকুয়াল টু পরিসীমা, দুই গুণ দৈর্ঘ্য যোগ প্রস্থ, এটা ইকুয়াল টু কত পেয়েছি? নাইন, বা two x plus two equal to nine, বা two x equal to nine minus two, বা two x equal to seven, অতএব x equal to seven by two, seven by two. তাহলে আমরা কি পেলাম? আয়তের বাহুর দৈর্ঘ্য পেলাম, অর্থাৎ দৈর্ঘ্য পেলাম, প্রস্থ তো দেওয়া আছে এক। তাহলে আয়তের ক্ষেত্রফল কত হবে বলো? সেভেন বাই টু, এটা কি এটা মিটার একক আছে তাই না? মিটার ইন্টু ওয়ান এত বর্গমিটার, সেভেন বাই টু বর্গমিটার। ওকে, তাহলে আমরা কি পেলাম? বর্গের ক্ষেত্রফল পেলাম, আয়তের ক্ষেত্রফল পেলাম। তার মানে এর মান পেয়ে যাবো এখন বর্গমিটার, বর্গমিটার। আচ্ছা, তাহলে আমরা এখন কি এর মান বের করবো? এর মান মানে কি বলো? দুটো যোগফল। তাহলে এ ইকুয়াল টু আগে কত পেয়েছিলাম? Eighty one by sixteen plus seven by two এত বর্গমিটার। এটা যোগ করো, লসাগু কত? সিক্সটিন। তাহলে এইটটি ওয়ান প্লাস আট সতেরো ছাপ্পান্ন না, ফিফটি সিক্স যোগ করো, ছয় আর এক সাত, হ্যাঁ নয়, ছয় আর এক সাত বা আট পাঁচ তেরো, একশো সাঁইত্রিশ বাই সিক্সটিন এত বর্গ মিটার। তাহলে আমরা কি পেলাম? আয়তের আয়তের এবং বর্গের ক্ষেত্রফলের যোগফল পেলাম, অর্থাৎ এর মানটা পেয়ে গেলাম। এখন আমি এক্স এর মান যদি এখানে বসাই এটা বের করতে পারি, তাহলে আমরা প্রমাণিত বলতে পারবো। এটা চলে আসছে সবার? ওকে, হ্যাঁ, প্রশ্ন থাকতে লাগবে, সমস্যা নেই। আমরা এখানে এখান দিয়ে সমাধান করি। এখন এক্স ইকুয়াল টু কত পেয়েছিলাম বলো? হ্যাঁ, সেভেন বাই টু। অতএব sixteen minus three x plus x square by four, এটার মান বের করতে হবে। মান বসাও, sixteen minus three into seven by two plus seven by two এর স্কোয়ার বাই ফোর। জটিল ভগ্নাংশ চলে আসছে না? আচ্ছা, আমরা সমাধান করি দেখি। ইকুয়াল টু সিক্সটিন মাইনাস কত বলো, প্লাস সাত সাথে কত, উনপঞ্চাশ বাই টু, টু না ফোর, ফোর, আর এই ফোর ওয়ান বাই ফোর চলে আসলো নিচে, ভাগ না? এটা কি বুঝো? ওকে, এটাই ফোর ভাগ তো ভাগকে গুণ দিয়ে উল্টে দিলাম। Sixteen minus twenty one by sorry twenty one by two plus forty nine by sixteen. Okay, এখন বলো এর লসাগু কত? সিক্সটিন, সিক্সটিন। আচ্ছা, সিক্সটিন ইন্টু সিক্সটিন কত হয় বলো, দ্রুত বলো।
One five six minus, হ্যাঁ, ওয়ান ওয়ান ফাইভ সিক্স না, two five six, sorry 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 two five six, two five six. এখন দেখো এটাকে কি করব, এইট এইট দিয়ে গুণ করে আট একে আট, আট দুখানি ষোলো, প্লাস ফর্টি নাইন। এখন কি করব, এই যোগের গুলো আলাদা করো, অথবা এটা এটা বিয়োগ করো আগে। আট আর কত ষোলো হবে, আট আর আট ষোলো, হাতে এক, সাত, আট আর সাত পনেরো, হাতে এক মিলে গেল, plus forty nine by sixteen, নয় আর আট সতেরো, সাত হাতে এক, নয় তেরো, ঠিক কি না? এটা ইকুয়াল টু কি এ কি না? হ্যাঁ, এর মানে ওটা পেয়েছিলাম না, বুঝতে পেরেছো? তার মানে আমরা এটা প্রমাণ করলাম এ ইকুয়াল টু এইটা, বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, ঠিক আছে? এখানে কাটাকাটি তো যাচ্ছে না। হ্যাঁ, এই যে ষোলো, ষোলো গুণ ষোলো, অর্থাৎ এই এই যে ষোলো লসাগু না, এর সাথে ষোলো গুণ হয়, এর নিচে এক আছে, এক দিয়ে ভাগ করলে ষোলো হয়, ষোলো দিয়ে গুণ করলে ষোলো, ষোলো গুণ ষোলো, বুঝেছো এটা? তাহলে আমরা প্রমাণ করলাম যে A equal to sixteen minus three x plus x square by four, বুঝেছো?